হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Payel official. তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে হচ্ছে এগারোটা, আমি ভিডিওটা এগারোটা থেকে স্টার্ট করছি। আমার সকালবেলা সমস্ত কাজ সব কিছু হয়ে গেছে। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর আমাদের এখানে আছে আজকে বারোয়ালি কালী পুজো, যার কারণে আমাদের কালকে গরম ভাত করেছিল, জল ঢেলে দিয়েছিল। আজকে হচ্ছে আমাদের পান্তা, মানে ঠান্ডা উপোস যেটাকে বলে। আজকে সবাই পান্তা খাবে আমাদের পুরো পাড়াটা। তো রাত্রিবেলা যাবো কালী ঠাকুর মানে কালী পুজো দেখতে, তখনও সবটা তোমাদের শেয়ার করবো। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে, ওই জন্য এখন থেকে ভিডিওটা আমি স্টার্ট করলাম। আমার সব কিছু হয়ে গেছে, চান খাওয়া সব কিছু, একটু শুয়েছিলাম। তো ঠাম্মা নেই, ঠাম্মা গেছে পুজো দিতে ওখানে শিবতলায়। তো আমরা রাত্রিবেলা যাব, যখন মানে ঠাকুর আসবে তখন যাব। তো জানি না কী হবে, মায়ের আজকে আসার কথা আছে, মাকে বলেছি আসার জন্য, কি করে দেখি, যদি আসে তো খুবই ভালো হবে, আসতে তো বলেছি। বাড়িতে এখনও কেউ নেই, মানে শুধু আমি একা আছি। কেন ঠাম্মা বললো আমি পুজো দিতে গেছে, তারপর তোমার দাদা ভাই, আমার শ্বশুর শাশুড়ি, আমার দেবর সবাই যে যার কাজে চলে গেছে, পুরো বাড়ি ফাঁকা, দাদুও কাজে গেছে, খালি আমি আছি। আর কালকে তো কি বলবো কি গরম, আর আজকেও সেই রোদ তুলেছে, প্রচুর গরম, মানে কি বলবো থাকা যাচ্ছে না এত গরম। কদিন বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল, খুব সুন্দর একটা মিষ্টি ওয়েদার ছিল। তো আমার একটু চুল ফুলগুলো ঘেঁটে থাকতে পারে, আমি তো বললাম একটু শুয়েছিলাম। তা আমার নটার মধ্যে আমাদের কাজ মিটে যায় সকালবেলা সব কিছু, কেন সবাই চলে যায়, তোমার দাদাভাই সাড়ে সাতটায় চলে যায়। তো তোমাদের দাদাভাই যাবে কি জানি না, দেখি কী হয়। তো আমার মা এলে খুবই ভালো হবে, দেখা যাক কী করে, আমার মা আসে কি না আসে। তো সবটা তোমাদের শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
এখানে দেখো তোমাদের দাদাভাই এনেছিল বাসাতে, আমি এই হিসাবে বাসাটা ভিজিয়েছি, ওই জন্য ওপরে বাসাটার সেই যে ফেনা ফেনাটা আর কি উঠেছে, এই হিসাবে ভেজালাম। কেন আমি বাসাটা এনেছে অনেক দিন খাওয়ার আমার হচ্ছে না, ওই জন্য ভাবলাম আজকে ভিজিয়ে দিই।
কেন বলো তো অতিরিক্ত মানে কি বলবো, আমার শরীর এত গরম হয়ে যাচ্ছে অপারেশনের পর থেকে, জানি না কিছু খেলে যেন মনে হচ্ছে শরীর গরম হয়ে যাচ্ছে, মানে কেমন একটা হচ্ছে। ওই জন্য বাসাতার জল ফল আর কি খাওয়া বলে কিনে আনতে বলেছিলাম, আর খেতেই ভুলে গেছি, ওই জন্য আজকে ভেজালাম। তো যাই হোক এইসবই আর কি চলছে। তারপর নুন চিনির জলও খাই, মানে তো ডাবের জল খাওয়া ভালো, কিন্তু ডাব পাওয়াই যাচ্ছে না, মানে ডাবের এতটা আর কি মানে যা হয়েছে গরমে, ডাব লোকের কাছে নেই ধরতে গেলে, কত ডাব খুঁজছি পাচ্ছি না। এইসবের থেকে বলে ডাবের জল খেলে নাকি বেশি ভালো, কিন্তু ডাবের জল পাচ্ছি না, আর কী করবো। তো চলো পাখা বন্ধ করে কথা বলছি, গরম লাগছে, পরে আবার কথা হচ্ছে।
বিকেলবেলার এখন বাজে সাড়ে পাঁচটা, তো অনেকক্ষণই এসেছি, এতক্ষণ বসেছিলাম, মায়ের সাথে একটু গল্প করছিলাম। তো মাকে জিজ্ঞাসা করার মানে ফোনটা করেছিলাম জিজ্ঞাসা করার জন্য যে আসবে কি, তো মা বললো যে আসবে না, কেন গরমের জন্য আসবে না, বলছে দূর ভালো লাগছে না, তো আর কি করা যাবে, আসবে না। আর আজকে তবু মোটামুটি একটু হাওয়া চালাচ্ছে এখন, তবু একটু গরমের ভাবটা কাটলো, নাহলে গরম মানে দুপুরবেলা শুয়েছিলাম ঘরে, এত গরম লাগছে চিন্তা করার বাইরে, উঠে পড়েছি চারটের সময়। তোমাদের একবার ব্যাকগ্রাউন্ডটা দেখাই কেমন ওয়েদারটা, তো চলো। তো দেখো বন্ধুরা ওয়েদারটা এরকম, মনে হয় বৃষ্টি আসবে। তো এখন একটু হাওয়াটা বন্ধ করেছে, নাহলে আগে হাওয়াটা বেশ ভালো দিচ্ছিল, দেখতেই পেলে।
চলো এখন একটু বাড়ি যাই, কেন জল তুলতে হবে, জলটা তুলে ফেলি, নাহলে একটুখানি পরে আবার সন্ধ্যা হয়ে যাবে। জলটা তুলে আর পরে কথা হচ্ছে। তোরা এইসবে জল তুললাম, অনেকগুলো বোতল খালি ছিল, কেন ফ্রিজে ঢোকালাম, ফ্রিজের বোতলে তো অনেক সব জল খাচ্ছে, ফ্রিজ থেকে বার করে, কেন দুদিন ভালো গরম পড়েছে তো, আর জল প্রচুর শেষ হচ্ছে, ওই জন্য ফ্রিজে ঢুকে দিলাম। তো ঠামা ফল কাটলে একটু খেলাম, তারপরে আবার এলাম। চলো দেখো একবারে চলে এসেছি তোমাদের সামনে রেডি হয়ে। আর এখন বাজতে যাচ্ছে পৌনে দশটার, এখন যাচ্ছি আমরা, ঠাকুর চলে এসেছে। তোমাদের সাথে সেই কথা ছিল, আর কথা হয়নি বিকেলবেলার পর থেকে। তো একবারে ভাবলাম ঠাকুর দেখতে যাওয়ার সময় তোমাদের সাথে আবার কথা বলবো। তো আমি এই জামাটাই পরে নিয়েছি। গরমে সত্যি কথা বলতে কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু মেকআপ ফেকআপ কিচ্ছু করিনি, জাস্ট খালি একটু লিপস্টিক, কাজল আর একটা টিপ পরেছি, চুলটা বিন্নি করে নিয়েছি। তো চলো একবার তোমাদের ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই। দেখো এই জামাটা পরেছি, দেখতেই পাচ্ছ। আর ফাঁকে একটু সবাই কথা বলছে তো একটু আওয়াজ হতে পারে, তো কেমন লাগছে বলবে। একদম সিম্পল, পাখা বন্ধ করে কথা বলছে, প্রচুর গরম লাগছে। তো চলো ওখানে গিয়ে আবার সবটা তোমাদের শেয়ার করছি, আশা করি। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন। আর আমার শাশুড়িরা একটুখানি পরে আসবে, তো আমি একটা বান্ধবী আছে ওদের বাড়িতে যাব। তো ওরা এলে তারপরে ওদের সাথে দেখা করে নেবো, তারপরে একসাথে আমার শাশুড়িরা এসে একসাথে বাড়ি চলে আসবো। তো চলো তোমার দাদা ভাই আমাকে এখন দিতে যাচ্ছে, ও যাবে না।
তো দেখো একটা বান্ধবীর বাড়ি এসেছি, তো এখানে আসতে না আসতেই মিষ্টি আর এখানে জল দিয়ে দিয়েছে। তো এটা একটা আমার নতুন বান্ধবী বলতে পারো, ওর নামও কিন্তু পায়েল। আর এখানে দেখো চলে এসেছে, দেখতেই পাচ্ছ সেরকম অতটা ভিড় নেই। আর ঠাকুরটাকে তো মানে দেখানোর ইয়ে নেই, তাই ঠাকুর দেখালাম না। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের শিব মন্দিরও আছে। তো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির শিবতলা, কুমড়োগড় শিবতলা। আর এখানে দেখো চলে এসেছে এখন কর্নেটো আইসক্রিম খেতে সবাই মিলে। তো তোমাদের ওইটাই শেয়ার করলাম। তো এবার বাড়ি চলে যাবো, ওই জন্য লাস্ট পথে তোমাদের আরেকটু দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ মানে বাসাটা ছড়ানো হচ্ছে, তো ওইখানে সবাই কুড়োচ্ছে। আর আমি তো বাসাটা কুড়োতেই যাইনি, কারণ আমার প্রচুর ভয় লাগে, বাসাটা দিয়ে ফটফট করে মেরে দেয়। তো দেখো এখন বাড়ি চলে যাব। তো এটা তার পরের দিনের ভিডিও, দেখো আমার গোপালকে সেবা দেওয়া হয়ে গেছে, ওইটাই তোমাদের আর কি শেয়ার করলাম।
কালকে এসে আমার আর ভিডিওটা শেষ করা হয়নি, কালকে বেশিক্ষণ ছিলাম না, ওই সাড়ে এগারোটা বারোটার সময় চলে এসেছিলাম। আর সেরকম মানে আমাদের যে ওখানে যেমন রক্ষামা বারোয়ালি প্রচুর ভিড় হয়, আমাদের শ্বশুরবাড়ির এই কালী পুজোটা সেরকম অত ভিড় হয় না, তোমরা দেখতেই পেয়েছিলে পুরো ফাঁকা ফাঁকা, আর কিচ্ছু বসে নে, মানে বুঝতে পারছো এখানে কিছু ডিম ফিম কিচ্ছু খাবে না কালকে, ওই জন্য কিছু বসেও নেই, খালি সব বাসাটা করেছিল। আমরা তো ওই তখন দাঁড়িয়েছিলাম, আমার শাশুড়ি শ্বশুর তারপরে গেল, সব একসাথে চলে এলাম সাড়ে এগারোটার সময়, মানে শুতে করতে সাড়ে বারোটা বেজে গেছিলো। আর ভাবলাম যে ভিডিওটাও তো সেরকম বড় হয় না, তাহলে এখন আর ভিডিওটা শেষ করব না। আর আমার গোপালকেও সেবা দেওয়া হয়ে গেছে, তোমাদের তো দেখালামই। আর আজকে হচ্ছে মানে কাকারা যে কালকে ডন্ডি খেটেছে, ওদের ডন্ডি মানত ছিল, তো ওদের বাড়ি আজকে খাওয়ান দাওয়ান সব কিছু তোমাদের সবটাই আজকে শেয়ার করবো। শেয়ার করে তবেই ভিডিওটা আমি শেষ করব। তো কেন ভিডিওটা বেশি বড় হয়নি, একটু সব কিছু শেয়ার করি, আজকে দুদিনের ভিডিও তোমরা পাবে। তো চলো দেখতে থাকো আজকে সারাদিন কী কী করছি, ভালো লাগবে। তো চলো বন্ধুরা, এখনও যাওয়া হয়নি ওখানে, এবার যাবো একবার দেখি কি করছে সবাই। কেন আমার একটুখানি আগে শরীরটা ভালো লাগছিল না, ওই জন্য একটু শুয়েছিলাম। আর পাখা চাইলে কথা বলছি, একটু আওয়াজ আসতে পারে, কেন যা গরম।
তো আমার তো সব কিছু হয়ে গেছে, চান খাওয়া সমস্ত কিছু তখনই হয়ে গেছিলো। এখন বাজে দশটা, এখন ওখানে যাব, দেখাবো তোমাদের কী কী করছে। তো চলো।
তো এখানে দেখো সব কিছু জোগাড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখানে যা যা আর কি রান্না হবে সব কাটাকুটি হয়ে গেছে। আর এখানে এখন গ্যাসে রান্না হচ্ছে, কি হচ্ছে মনে হচ্ছে ডাল হচ্ছে। আর এখানে দেখো আমাদের ছাদ আর কাকাদের ছাদ পুরো মানে একদম কাছাকাছি যাওয়া যাবে। আর এখানে দেখো, আর এখানে আমার দেওর দেখো গান শুনছে, কেন গানটা দিতে পারলাম না, কপিরাইট এসে যাবে, ওই জন্য ভয়েস দিয়ে দিচ্ছি।
তো দেখতে পেলে এই গেলাম, তো গিয়ে দেখলাম কেউ নেই, সব ফাঁকা। কাকিমারা কোথায় গেছে কি জানি, খালি কাকারা ওপরে রান্না করছে। তোমাদের তো শেয়ার করলামই, ছাদেই করছে, আর ছাদে যা গরম ওই জন্য চলে এসেছি। পরে আবার যাবো, এখন কেউ নেই, পরে আবার যাবো।
তো এই বাচ্চাটাকে দেখো কত সুন্দর দেখতে, বাচ্চাটাকে আমি কোলে নিয়ে এখন ওর সাথে কথা বলছি, ও তো আসতেই চাইছিল না, আমি আবার জোর করে ওকে নিলাম। ওই যে কাকাদের বাড়িতে আর কি এসেছে, আমি আবার নিলাম।
বন্ধুরা গুড ইভিনিং, সন্ধ্যা হয়ে গেছে। আর তখন তো দেখতে পেলে বিকেলবেলায় বাচ্চাটাকে নিয়ে এ করছিলাম, মানে কি বলবো এত মানে সুইট দেখতে, তো আমার কাছে আসতেই চাইছে না, আমি জোর করে নিয়েছি। আর তারপরে খাওয়ার সময় ভিডিও করা হয় না কেন, প্রচুর জোর খিদে পেয়েছিলো, আর আড়াইটে বেজে গেছিলো খাওয়ান দাওয়ান করাতে, তো ওই জন্য আর কিচ্ছু শেয়ার করি না। তার উপরে ছাদে খাওয়া ছিল, যা গরম লাগছিলো, আর ওই জন্য শেয়ারই করিনি তোমাদের। এসেই শুয়ে পড়েছি আড়াইটার সময়, তখন উঠলাম সাড়ে চারটার সময়, উঠে একটু ফাঁকের দিকে গেলাম, তারপরে ওই বাচ্চাটার সাথে আবার একটু খেলছিলাম, তোমাদের তো দেখালামই। তো যতটা পেরেছি শেয়ার করেছি, আশা করি হয়তো ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছে তারা ফলো করে দেবে, শেয়ার করে দেবে, কমেন্ট করে দেবে। আর আমাদের কালী পুজো কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবে। তো চলো আবার নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে সবাই জল খাও, কেন প্রচুর গরম পড়ছে। আর আমাদের এখানে ভোটও আর বেশি দিন বাকি নেই, ভোট এসেই গেল। আমাদের এখানে কুড়ি তারিখে ভোট, আজকে তো বুধবার হয়েই গেল। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সবাইকে টাটা, বাই বাই বাই।